ডক্টর জাকির নায়েক একজন গ্লোবাল পার্সোনালিটি। তিনি বেসিক্যালি ইন্ডিয়ায় ছিলেন এবং সেখানে থেকে সারা দুনিয়ায় তিনি ছুটাছুটি করতেন, মানুষকে তিনি কল্যাণের দিকে ডাকতেন। একটা পর্যায়ে ইন্ডিয়া তাকে অ্যাকশনের দিকে যখন গেল, তখন তিনি স্বেচ্ছায় দেশ থেকে বের হয়ে চলে গেলেন এবং এখন দেশে ফেরার তার কোনো পরিস্থিতি নাই। তিনি এ পর্যন্ত আমাদের জানা মতো তিনি কোনো মানুষের কোনো ক্ষতি করেন নাই, বরঞ্চ অনেক মানুষের বিবেকের চোখ খুলে দেওয়ার জন্য অনেক কিছু মানুষের হাতে উনি তুলে দিয়েছেন। সেই রকম একজন মানুষ যদি বাংলাদেশে আসেন, আমি আশা করছি যে বাংলাদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। তো জনগণের অংশ হিসাবে আমরাও তো বাইরে থাকি না, আমরাও জনগণের পার্ট হব ইনশাল্লাহ।
মানে আপনারা প্রটোকল দেওয়া বা।
প্রোটোকল আসলে বলতে যেটা, এটা আমরা নিজেরাও কারো কাছে চাই না, আর তার মতো একজন লোক কারো কাছে প্রোটোকল চাইবেন সেই মানসিকতার মানুষ উনি না। তবে জনগণ তাকে যদি অভিনন্দন জানায় সেটা ভিন্ন কথা, এটা তো জানাইতেই পারে না।